সাম্প্রতিক সময়ে দুবাইয়ে অস্বাভাবিকভাবে বৃষ্টিপাত হয়েছে। দুবাইয়ে সাধারণত এক থেকে দুই বছরে যে পরিমাণ বৃষ্টিপাত হয়, সেই পরিমাণ বৃষ্টিপাত হয়েছে মাত্র একদিনে। ভয়াবহ বৃষ্টিতে নজিরবিহীন বন্যার কবলে পড়েছে দুবাই, যে কারণে শহরটিতে প্রায় এক বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। তবে বন্যা হবার পর থেকে দুবাইয়ের কৃত্রিম বৃষ্টিপাতের সমালোচনা সব জায়গায় হচ্ছে। একদল লোক মনে করে দুবাই বৃষ্টিপাতের প্রাকৃতিক প্রক্রিয়া নষ্ট করার ফলে এরকম ভয়াবহ বন্যার মুখোমুখি হয়েছে। অন্যরা মনে করছে সামগ্রিকভাবে বৈশ্বিক উষ্ণায়ন কিংবা আবহাওয়া পরিবর্তনের ফলে মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে এরকম বৃষ্টিপাতের মুখোমুখি হয়েছে। দুবাইয়ে হঠাৎ করে অতিবৃষ্টি এবং ভয়াবহ বন্যার কারণ আলোচনা করা হবে know thyself three সিক্সটির এই পর্বে। দুবাই সংযুক্ত আরব আমিরাতের একটি উপকূলীয় শহর। এটি মূলত একটি রুক্ষ অঞ্চল। এখানে সারা বছর প্রায় একশো মিলিমিটারের কম বৃষ্টিপাত হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে মাত্র একদিনে একশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টি অতীতের যে কোনো বৃষ্টির তুলনায় অনেক বেশি। এই অঞ্চলে এই বৃষ্টিপাতের রেকর্ড হওয়ার কাল থেকে শুরু করে বিগত পঁচাত্তর বছরে এমন কোনো বৃষ্টিপাতের খবর দুবাইয়ে জানা যায় না, যে কারণে আবহাওয়াবিদরা বলছেন দুবাইয়ের এবারের বৃষ্টি খুবই বিরল ঘটনা। সচরাচর এমন বৃষ্টিপাত হয় না দেখে শহর জুড়ে পানি নিষ্কাশনের অবকাঠামো খুবই সীমিত। প্রয়োজনীয় পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বৃষ্টিপাতের পর শহর জুড়ে ব্যাপক বন্যার সৃষ্টি হয়। অতি বৃষ্টিপাতের জন্য দুবাইয়ের রাস্তাগুলো নদীতে পরিণত হয়, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান প্লাবিত হয়। বিভিন্ন ভিডিওতে দেখা গিয়েছে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরও পানিতে তলিয়ে গেছে এবং বিশ্বের এই ব্যস্ততম বন্দরে বহু যাত্রী আটকা পড়ে আছে। আবহাওয়াবিদরা দুবাইয়ের এরকম অস্বাভাবিক বৃষ্টির প্রকৃত কারণ এখনও নির্ণয় করতে পারেননি। বৃষ্টির ধরন দেখে অধিকাংশ বিশেষজ্ঞই একে জলবায়ু পরিবর্তনের কারণ হিসেবে বিবেচনা করছেন। অবশ্য কৃত্রিম বৃষ্টিপাতের ফলে তা পরিবেশের কোনো স্থায়ী ক্ষতি করেছে কিনা তা এখনও বলা যেতে পারছে না, যার কারণে এরকম অতিবৃষ্টি বন্যা হয়ে থাকতে পারে বলে অনেকেই মনে করছিলেন।